আপনারা জানেন যে আমাদের এই জোর প্রক্রিয়া আরো কিছু সংগঠনের নাম আপনারা শুনেছেন মিডিয়াতে এসেছিল তাদের সাথে আলাপ আলোচনা চলমান রয়েছে আমরা মনে করি আরো অনেকগুলো দলের সাথে আমাদের এবং আরো অনেকগুলো রাজনৈতিক শক্তির সাথে আমাদের আলোচনা চলমান রয়েছে আমরা চাই যে জুলাইয়ের শক্তিগুলা যারা পরিবর্তনের পক্ষে আছে যারা পুরাতন রাজনীতির পথে দিতে চায় না তারা আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং এই নির্বাচনে আমরা একসাথে

এবং লক্ষ্মীপুরেও আসাম আসন রব ওনার যে নির্বাচনী আসন সেখানেও রবের যে নির্বাচন আমরা যেই প্রত্যাশা করেছিলাম যে একটা সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন যেখানে মানুষ স্বতস্ফূর্ত ভাবে ভোট দিবে এবং তার মত প্রকাশ করবে আমাদের নির্বাচনী সংস্কৃতিতে যে আমরা দেখেছি যে ভোট কেন্দ্র দখল জবরদস্তি এবং এক আধিপত্যবাদমূলক এবং ফ্যাসিবাদী আচরণ করা হয় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সেই আচরণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শুরু হয়ে গিয়েছে আমরা বলবো যে এই প্রক্রিয়ায় দেশ চালাতে গিয়ে নির্বাচন করতে গিয়ে কিন্তু একটা দল এই দেশ থেকে বিতাড়িত হয়েছে ফলে যে অহংকার যে আত্মভূমিকা অন্য রাজনৈতিক শক্তির উপরে ভিন্ন মতের উপরে এরকম দমন পীড়ন করে তার বিরুদ্ধে কিন্তু হয়েছিল হয়েছিল এবং অহংকারের পতন এই বাংলাদেশে যদি তারা মনে করে যে আগামী নির্বাচনে গায়ে জোরে দখলদারিত্বের মাধ্যমে নির্বাচনে তারা ভোট আদায় করবে অথবা ধর্মের নামে মানুষকে প্রতারণা করে ভোট আদায় করবে

ঐক্যবদ্ধ হতে পারি নাই আমরা পুরাতন পন্থী দলগুলোর সাথে নানা সমঝোতা করে সংস্কার প্রক্রিয়া বাস্তবায়ন করার চেষ্টা করেছিলাম এটা আমাদের অন্যতম একটা ভুল ছিল আমরা এখন খুবই পরিষ্কার হবে যারা সংস্কারের পক্ষে আন্তরিক তাদেরকে নিয়ে আমরা আগাবো এবং পুরাতন পন্থী দলগুলোকে আমরা আহ্বান জানাবো যে আপনারা নিজেদের দলের অভ্যন্তরে সংস্কার আনুন গণতন্ত্রের পথে আসুন এবং বাংলাদেশ যে পরিবর্তনের পথে আসছে সেটার সাথে নিজেকে পরিবর্তন করুন ইনশাআল্লাহ আমরা সামনের দিকে আগাতে পারবো আজকে আমরা আমাদের বিস্তারিত যে কর্মসূচি সেটি আমরা আজকে হয়তো বলতে বলবো না আমরা আজকে আমাদের আনুষ্ঠানিক শুধু ঘোষণাটা শুধু দিলাম আমরা জোট প্রক্রিয়াটা শুরু করলাম এবং এই প্রক্রিয়ার মধ্যে আরো দল যুক্ত হবে আরো রাজনৈতিক শক্তি যুক্ত হবে আমরা সকলে মিলে ইনশাল্লাহ আমাদের যে গর্বুদ্ধারের আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়নে সক্ষম হব এই বলে আমি আমার বক্তব্য 你好，你好，你好。